আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পবিত্র ঈদুল আজহার একরাশ প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ঈদ ব্লগ। তো বন্ধুরা, আমি অনেকদিন পর এবারে ঈদুল আজহা জামাত নামাজ পড়ার জন্য গ্রামের বাড়িতে আসলাম। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ জাতীয় ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, উপভোগ করতে থাকুন আজকের ভিডিওটি। তো আজকে পবিত্র ঈদুল আজহা বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকা ঈদুল আজহা নামাজ আজকে ওয়াজিব নামাজ অনুষ্ঠিত হবে এবং ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে। তো সে লক্ষ্যে আপনারা উপভোগ করতে থাকুন আজকের ভিডিওটি।
না দেবে দেবে কনে গেল।
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ছেলেরা হাঁটো। জামাত কয়টায়? সাড়ে আটটায়। হ্যাঁ, এখানটায় জামাত নয়টায় দিছে। মারা হয় মসজিদত, মাঠত মাঠত পানি। কি খবর ভাবি, ভালো আছেন? সুস্থ আছেন তো? দাদা ঘুরলেন কেমন? ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওরাই হ্যাঁ সমস্যা, সতেরোশো বাচ্চা মারা গেছে একবারে, একদিনই নয় তিন দিন। এই হ্যাঁসের প্রবলেম আছে।
এরা এরা কে বাড়ি গেছে?
হাবু
ও আরে হ্যাঁ, হুম, ফল পিঠা
ভালো হয়েছে একদম পারফেক্ট টাকা।
ওরকমই ভালো। তাই তো এটা আসে হয়নি, এখন রাস্তা কাদ হয়েছে। আচ্ছা, ভালো আছে। হ্যাঁ আসেন। হ্যাঁ, দিনত পানি হওয়া নাই, রাত করি পানি হচ্ছে এখন।
যদি আমার কথা যদি বিশ্বাস না করি, তুই নমরুদ একবার আমার দিকে চলে আয়, আমার কাছে আয়, দেখো পরে আমি কি করি। নমরুদ এই কথাগুলো যখন
তো লক্ষ্য করুন, গ্রামের আসলে কর্দমাক্ত রাস্তা পার হয়ে ঈদগাহ মাঠে আমরা যাচ্ছি।
নমরুদ এই কথাগুলো বলে দিলেন, বিশ্বাস না হয় আমার কাছে এসে দেখ, তোর মতো নমরুদকে জ্বালাইতে সময় লাগবে না। সেখান থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর কোনো কথা শুনতেছেন না লোকজন, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগ্নি তারা রওনা দিলেন। তৎকালীন সময়ে যে বর্তমান যে সিরিয়া, সেই সিরিয়ায় গেলেন। এই যাওয়ার পথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার তো সময় হয়ে গেছে, প্রায় ছিয়াশি বছর আমার বয়স হয়ে গেছে,
আমরা ঈদগাহ মাঠের কাছাকাছি প্রায় এসে গেছি, আপনারা শুনতে পাচ্ছেন।
আমি মারা যাওয়ার পরে আমার একটা
হ্যাঁ, ঈদগাহ মাঠে হুজুরদের বয়ান চলছে।
এই নবুয়তের সিলসিলা কে ধরে রাখবে?
বয়ান শেষে আমরা ঈদুল আজহা দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করব, তারপর বাড়িতে গিয়ে আমরা কোরবানি দিব ইনশাল্লাহ।
আল্লাহ আপনি আমার বংশ থেকে একটা নবুয়তের সিলসিলা ধরে রাখার জন্য আমাকে একটা সন্তান দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আছে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কত পবিত্র সন্তান আমাকে দান করুন, নম্র ভদ্র সভ্য। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিলেন, ইব্রাহিম তোমার লম্বা, কিন্তু বলার তো সময় নেই, মাত্র বারো মিনিট সময় আছে।
বলে রাখি যে আমার গ্রামের বাড়ি রংপুর জেলা পীরগঞ্জ উপজেলা দুই নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মহেশপুর মুরেলপুর গ্রামে।
তো এই কারণে সর্বশেষ কথা হচ্ছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট, ওই সময় আবার পরীক্ষা নিলেন ফিদিয়ার থেকে, তুমি যাও তোমার সন্তানকে, তোমার স্ত্রীকে বনবাসী জঙ্গলে তুমি রেখে আসো, যে জঙ্গলে কোনো প্রাণী নেই, যে জঙ্গলে কোনো খাবার নেই, যে জঙ্গলে কোনো রকমের পানি নাই, ওই থেকে ওই জঙ্গলে রেখে আসলেন।
সে মহেশপুর মুরেলপুর গ্রামের ঈদগাহ মাঠে আমরা নামাজ পড়তে যাচ্ছি। আর আমি থাকতাম আসলে পাশাপাশি ভেন্ডাবাড়ি ওপার অঞ্চলে।
আসার পরে, আসার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়তি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। রব্বুল আলামিন, আপনার হুকুম পালন করার জন্য আপনি হুকুম করেছেন আমার সন্তান আমার স্ত্রীকে জঙ্গলে রাখি আসার জন্য। রব্বে কারীম, আমি আমার সন্তান এবং স্ত্রীকে আমি জঙ্গলে রাখি আসতেছি। রব্বে কারীম, তবে একটা কথা, এমন জঙ্গলের মধ্যে আমি রেখে আসছি যে জঙ্গলের মধ্যে কোনো রকমের খাবার নাই, যে জঙ্গলের মধ্যে কোনো রকমের মানুষ নাই, কোনো প্রাণী নাই। রব্বি কারীম, আপনার হাওলায় দিয়ে গেলাম, আপনি পানির ব্যবস্থা করে দেবেন, আপনি খাওয়ারও ব্যবস্থা করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। যার বদলে যখন পানি নাই, কোনো খাবার নাই, বুকের মধ্যে যখন দুধ নাই সারা, ওই সময় এক পাহাড়ে যাইতেছেন, ওই পাহাড় থেকে আবার এই পাহাড়ে চলে আসতেছেন।
ভালো আছি।
এইরকম সাত চক্কর দেওয়ার পরে হাজেরার কানের মধ্যে চলে আসলো কি যেন বুদবুদ আওয়াজ আসতেছে। গিয়ে দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচ থেকে পানি উঠতেছে, পানি উঠতেছে। এটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আঘাতের কারণে নয়, ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে গেলেন, রেখে দেওয়ার সময় যে দোয়া করলেন, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়তি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। এই দোয়ার বদলতে আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিলেন। এখন খাবারের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা কি? আল্লাহ তাআলা যে বর্তমান যে সৌদি আরবে তায়েফের ময়দান আছে, আল্লাহ তাআলা এমন ভাবে মাটিকে উর্বর করে দিয়েছেন, এত শক্তি দিয়েছেন, এত শক্তি আর পৃথিবীতে আর কোনো মাটিতে দেওয়া হয়নি। এত সুন্দর ফসল আল্লাহ তাআলা ওই তায়েফের ময়দানে ফলাইয়া দেয়। খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, পানির ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এবং জন মানব নাই। তৎকালীন সময়ে ইয়ামেনের বাদশা ওনার কানে চলে গেল যে এই সময়ে ইব্রাহিম নামে এক লোক নবী তার সন্তান তার স্ত্রীকে রেখে দিয়েছে, ওখানে কোনো মানুষ নেই, কোনো কিছু নেই। ওই ইয়ামিনের বাদশা বাহিনী পাঠাইয়া দিয়ে সমস্ত জঙ্গলগুলো কাটিয়ে দিয়ে এরপরে বাসস্থান বানায়া দিল, বাজার বানায়া দিল, বড় বাজার বানায়া দিল। যখন এর সময় যখন শেষ, সন্তান যখন বড় হয়ে গেল, ওই সময় আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন, আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন, ইব্রাহিম তোমার সন্তানকে, তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পরে একশো উট কুরবানি করলেন। এরপরের দিন আবার স্বপ্ন দেখতেছে, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশো উট কুরবানি করে দিলেন। এরপরে বলতেছে, ইব্রাহিম তোমার কি আর কোনো কি সুন্দর তোমার প্রিয় বস্তু আর কি নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে গেলেন, আমার কাছে সবচাইতে প্রিয় বস্তু, সবচাইতে প্রিয় আমার তো সন্তান, এই সন্তানকে কুরবানি দিতে বলতেছে। তো এই যে তিনটা স্বপ্ন দেখাইলেন, ঐতিহাসিকগণ বলেন প্রথম স্বপ্ন দেখানো হয়েছে জিলহজ মাসের দশ তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশো উট কুরবানি করে দিলেন। দ্বিতীয় স্বপ্ন দেখা হয়েছে এগারোই জিলহজ, এরপরে আবার একশো উট কুরবানি করলেন। তৃতীয়বার দেখা হয়েছে বারোই জিলহজ, আবার এই বারোই জিলহজের স্বপ্নের ব্যাখ্যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে আমার সন্তানকেই কুরবানি দিতে বলতেছে, সবচাইতে প্রিয় বস্তু তো আমার সন্তান। এই জন্য তাফসীরগণ এবং ফকিহগণ ওনারা বলেছেন যে তিন দিনেই হচ্ছে হলো কুরবানির দিন। জবাইকৃত পশু পুরোটাই আমাদের জন্য কি নয়? হালাল নয়, পুরোটাই আমাদের জন্য হালাল নয়। কুরবানির পশুর ভিতরে কিছু কিছু অংশ আছে যেটা আমাদের জন্য হারাম, যেটা আমাদের জন্য হারাম। তো সর্বপ্রথম হচ্ছে, মনে রাখবেন, কথাগুলো মনে রাখবেন, সর্বপ্রথম হচ্ছে জবাই করার সময় যে রক্তটা বের হয়, এটা হলো খাওয়া কি হারাম, এটা খাওয়া, প্রবাহিত রক্ত খাওয়া কি হারাম। এরপরে হচ্ছে পুরুষ এবং মহিলা দুই পশুরে লজ্জা স্থান খাওয়া হারাম, লজ্জা স্থান খাওয়া কি হারাম। এরপরে হচ্ছে পিত্তথলি, পিত্তথলি, পিত্তথলি। এরপরে হচ্ছে হলো আপনার পুরুষ গরুর যে অন্ডকোষ, অন্ডকোষ খাওয়া এগুলো যাবে না। এরপরে হচ্ছে হলো মূত্রথলি। এই কয়টা জিনিস কি করা যাবে না, খাওয়া যাবে না। তাহলে এই, এই কয়টা জিনিসকে আমাদেরকে ফেলাইয়া দিতে হবে, এগুলো সম্পূর্ণ হারাম।
কি খবর আকবর, ভালো আছি? আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
বন্ধুরা, এইমাত্র আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ শেষ করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সালাত আদায় করার পর বাসায় যাচ্ছি কোরবানি দেওয়ার জন্য ইনশাল্লাহ। দিনত আসবে রাত করি, হ্যাঁ রাত করি পর। হ্যাঁ আছেন ভালো।
আছি ভালো খাবার।
হ্যাঁ রাত করি সিস্টেম শুরু হয়েছে, ওটাই ভালো দিনত। হ্যাঁ
আমি বাইরে প্রতি রবিবার প্রতি রবিবার ভালো লাগে।
হুম,
কি আছে?
ওলে ওদিকে লোক না তোমার ওই পাড়া।
এই অরিজিনাল বাড়ি সকালে গেলে ফার্স্ট
হ্যাঁ সে সেই বাসে যায়
গেলে এক ঘন্টা বাড়ি যাবে। মাঠ ওড়ি একটা আসলে তো এক কিলো অর্ডার নামাজ পড়ছি, একটা নামাজ পড়া আছে।
দুটে মাঠ আসলো।
আরে একটা মাঠ এই এডি করছি, মাঠ এই আড়ে নামাজ পড়া হয়েছে, আজকে এই অর্ডার করছি, বামনের দিকে পড়া হয়েছে, তারপরে
না, একটা একটা ওই বামনি দি দড়িয়েছে ওরে কয়েক বছর পড়া হয়েছে।
হ্যাঁ
এই যে আরে কোনা পড়া হয়েছে, এই যে এই যে মাঠ
নদীর পর নদী পর বহুদিন আসবে,
হ্যাঁ,
তারপর নদী পড়া হয়েছিল।
ওই লোক আমার কওয়া পারি না
একদিন দিয়ে যাবে মাথায় নদী পর
সেই তো।
কে না, ওই নদী পড়া আর পশ্চিম মারা আসি নদী পড়
পড়া উঠতে পারে
না, এই এটা থাকি শুরু, তখন বুঝিয়ে না করি এই মাছ ছোট ছোট।
নদী পরে একবার অতি সারে নিস ন মন্দির সাথে ওরা শুনছিলি ভিতরে দেখি, তখন ওই এক মাঠ থেকে বলে আর এক মাঠ দেখলে বলে মানে দেখে নামাজ হয় না। ওই হাজি বলে দেখা তাই দেখি আবার সারে নিয়েছেন।
হাজি গুলজার কুড়ি পড়া কুড়ি বেড়া কুড়ি
ও
যাই হোক দেখা যায় দেখি সারে নিয়েছে।
আর কুড়ি পড়া নয়, সিঙ্গা পড়া করছিল যে জানি মেলা না গায়ে ওই মাঠ ওরকম।
হ্যাঁ, যে খিলির মন্দির
নদীর পড়া তো আলো বামনের দিকে, বামের দিন বহুদিন পড়া হয়েছে, তারপর আলো এড়ি কেন হয় এড়ি এড়ি হয়েছে।
বামের দিকে পরে রে না, আচেলের ভিড়ে পড়া হয়েছে,
হুম
আচেলের ভিড়ে পড়া গেলে পড়া বাড়ি আচেলের ভিড়ে ওই খাটনি গাছারি পাকে ওই ওড়ি কোনা ওড়ি কোনা পড়া আছে, ওড়ি কোনা আছে।
এই আছে লিমি আছে লিমি কোনটা ওরে ওরে পুরো না পুরো নদীর পরে।
হুম
আমি বড় বুড়াটা নিয়ে বেড়াচ্ছি ভাই, বড় বুড়া
হুম জায়গা পছন্দ হয় না।
কি নিয়ম
আগের লোক হলে যেটা ওরা ইয়া করছিল সেটাই।
বড় বড় মাঝে মানছিল খুব খুব মানছিল।
হুম, ওই জন্য যেটা গেছে ওটি দাফে নিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, বড় বউয়ে বড় বউয়ের কথা শুনছিল মানুষ, খারাপই করে নাই, মানুষের কথা ভালো সাজেশন দেয়।
হুম
বাইরে
হুম,
আগে পাকা রাখো না, আর পাকা নেই।
না ফাঁকাত হয় না।
বুঝলে, এ তামান হবে পাকা, বাহে পাকা।
হ্যাঁ, এটা না
না না, আমার আমার আমলে যদি নাও হয় এক আমলে হবি পাকা।
না হবি,
না এক আমলে হবি ভাই,
হ্যাঁ হবি,
আমার আমলে সেই জন্য না হয় এক আমলে হবি।
হ্যাঁ। হুম, চলো। হুম, হ্যাঁ হ্যাঁ, তুই সবাই সামনে আয়।
ভালো করে তুলেছেন এখানে তুলো তো। হ্যাঁ,
হ্যাঁ, মানুষ কম দিছে।
বাবা বরকত তুলে নিয়েছে, একলা কেন জয় নিয়ে যায়? এদের নিয়ম থাকে মা গোড়া সেজনে দুনিয়া বাড়ায় মানে কিছু দিবে না না, টাকা দুশো করে
এটা তো দেয় না মানুষ এটা
আমরা দিলেও তাও মনে করেন খালি একজন আসিয়াই সব নিয়ে যায়, একজন আসিয়াই যে সব নিয়ে যায় তো হয়, এটা বছর ধরে পড়া।
হ্যাঁ
ওটা না করলে শুধু ওই ওই শিখতে হলে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা না হলে তো কিছু করে আমার ভিড়ই নাই ওটা চলো ওই একটা বাইরে থেকে নিয়ে যাচ্ছে যাই। তারপরে ওই ছয় সাত হাজার টাকা দিয়ে নিয়ম আসি না। অন্য অন্য মানুষ মনে করেন যে বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার টাকা কালেকশন হয়।
বড় বড় মারছে।
হয় সিংহে জামা সিংহে দশ বারো পনেরো লোক সাহায্য আছে।
যাও আসো। হুম
নবী যে মনে কর মসজিদে বই থাকে, মনে থেকে মসজিদে বই থাকে যে কয়টা দান করতে দিতে আসর দিতে, তাই জুলুম করে যে তোমাকে তুলে দিবে নাকি তো করছিল নাকি ভাই?
হুম হ্যাঁ
এটা জুলুম কে? দান করতে জুলুম হয় করি
না
উঠে দিল।
জুলুম না, বিশ টাকা নির্ধারিত করে নির্ধারিত জুলুম
আরে করতো
কেউ একশো দশ কেউ যাই যেটা পারে।
তোমার খুশি, একশো দিবেন পাঁচশো দিবেন
দান হলো ওটা, ওটা হলো এক দান, এটা নামাজ পড়ার হাতিয়ে, এটা কয়া দিবেও নাকি যে বিশ টাকা নিজেকেও দেন না, উপরে কে কত পারবেন পারো,
সেটা নিয়ে বলছি তার ব্যাপার।
নিজেকেও দেন না, এটাই হলো কথা। একটা মানুষ আসি ভ্যানটা বাড়িতে এই মাছ পাওয়ার জন্য আসি, তো মানুষের একটা হাদিয়া
হাজির সবার আছে, ইমামটা আমাদের দিকে দেন না, এটা এটা ইমামের হক নাই।
তাতে তাতে ভাই ছোট গ্রাম
হ্যাঁ
যে গ্রামের ইমাম
হিসেবে যেটা উঠে তাতে
ওখানে দেওয়া হয় না যাবার সময় কি এক
ওই দশ টাকা দিলে হয়তো বিশ টাকা দেন না, ওরা
তো দেয় না, কি করে দেয়?
দিছে, আড়েও দিছি,
আরে ক টাকা উঠে না, আর টাকা তুললো না,
আড়েও।
ওই সব ওষুধ টাকা তো ওঠে না,
পুঁতি পুঁতি দিয়ে সম করে উঠে,
হুম
এটা কোনো বেশি টাকা ওঠে না ভাই।
আর বেশি না হলে তার তার দরমা কই থোয়া আছে
হ্যাঁ
যেটা উঠে উঠে। এরা এরা করছে নয়টায়,
হ্যাঁ ঘন্টা বাইর নয়টায়,
হ্যাঁ মসুরিরাও নয়টা, আর খালি আমার এটি সাড়ে আটটা।
ওই পান্তা পুকুর সাড়ে আটটা।
এবারে এবার ছোট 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 গ্রামগুলা,
ওটার ফোন শুনিয়ে দেন, আমি কাল ভ্যানটা বাড়ি শুনিয়ে আসছি, ওই এসার নামাজ পড়ছেন তো তাতে শুনিয়ে আসছি
ও
ছোট গ্রামগুলা
নয়টায়।
হ্যাঁ আগেই ভালো।
ওই
ঘন্টায় মসজিদত দেওয়া হয়েছে, মাঠ মাঠত পানি জমছে, মাদ্রাসাত ডেকোরেশন করবে ধন্য, তারপরে পানি জমছে মনে থাক।
বক্তব্য দেয় হ্যাঁ।
মসজিদ তোমরা পড়ার কথা কইলো
হওয়ার পরে সিদ্ধান্ত দিন মসজিদত।
পানি পানি জলে কেন করে মসজিদে না
না, ওই মাঠটা নিচে হয়ে গেছে, মাদ্রাসা মাঠটা নিচে পানি বাজিয়ে
আর ওই মাঠটা মাটি উগাই নেই তো,
নিচে মসজিদে জায়গা হবি ওদিকে মাঝে
হয় উপরতলা নিচতলা আছে, মানুষ কম তো, ওই পাশাপাশি মানুষ কম, এমনি ওক্তিয়া নামাজত।
কম।
খালি ভ্যান্ডা বাড়ি এদিকে এই এই মাথাটা হাতে গেলে লোক আছে খালি, আর এই বন্দরে আশেপাশে দিলে
হ্যাঁ আর এমনিতেই শুক্রবারে ওই হাটের ব্যবসায়ী এগুলোর জন্য মসজিদ ভর্তি হয়,
হ্যাঁ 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 ও
কিন্তু অরিজিনালের লোক কম।
কম।
ওই ভ্যানটাই ওই গ্রামের কয়টা গোডাউনে ওই জায়গাটা, তার আমার এই পাড়াটা।
ভ্যান্ডা বাড়ির ওই জলের মসজিদ নাই, তো এই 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 মাথাটা এসে এসে।
হুম
একটা একটা করে আওয়াজ আছে না, ওপার থেকে মনে করো এটি ওরা কিছু যায়, ওরা হাতে এটি এটি।
ভালো আছে ভাই।